Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। আর সবার আগে এখনও যারা Trishna Tridha চ্যানেলে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেলটা বাজিয়ে দিও। আর আমাদের আর একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে নাচের আলো, আমার মেয়ের শর্ট চ্যানেল। ওখানে যেও তোমরা ভিডিও দেখে আসতে পারো। চ্যানেলের নাম নাচের আলো। তো চলো বন্ধুরা, এই যে সকালবেলা সব কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে এই যে পাখিকে এখন ভুজিয়া খেতে দিতে যাব, তাই বসে রয়েছি। আর আমাদের উঠোনটা আমি পুরোটা ঝাড় দিয়েছি, দেখবে তোমরা। চলো কত বড় উঠোন, আর আমি চারি সাইডে ঝাড় দিয়ে পরিষ্কার করেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, এখন আমরা আজকে ঘরে পুজো করব, কারণ প্রত্যেক বৃহস্পতিবারে আমরা পুজো করি। আর পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই হয় একটু। চলো তাহলে পাখিদেরকে খেতে দিই আর তোমাদেরকে দেখাই। চলো, যে এখানটায় সকালবেলা ফুল তুলে রেখেছি, আজকে বৃহস্পতিবার, শুধু দুব্ব তুলসী পাতা আর বেলপাতাটা তোলা হয়নি, আর আমের পল্লবটা। চলো ওগুলো তুললে পরে তোমাদেরকে দেখাবো, আগে পাখিকে খেতে দিয়ে দিই। আর এই যে বন্ধুরা দেখো কতটা উঠোন, একদম ওই ভেতর দিয়ে চারি সাইডে চারিদিকে পরিষ্কার করে ঝাড় দিয়েছি আজকে, দেখো। চলো এখন পাখিকে খেতে দিয়ে দিই। এই দেখো বন্ধুরা কত পাখি চলে এসছে খাওয়ার জন্য সকালবেলা। আমি ফুল তুলছি সাদা ফুল গাছটার ওখানে, আর পাখি আমাকে ডেকেই যাচ্ছে কা কা করে। জানো না তোমরা তো দেখো নি সেই মুহূর্তটা, আমি ফুল তুলতে গেছিলাম তখন। তারপরে আমি বলছি দাঁড়া তোদেরকে দিচ্ছি, ডাকলাম, আর এই যে সঙ্গে সঙ্গে দেখো কত পাখি চলে এলো। আর এই যে মামামের পাপায় বসে জল দিচ্ছে ফুল গাছে সকালবেলা। এই যে বন্ধুরা পাখিরা খাচ্ছে, খেয়ে নিক। আর সকালবেলা তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করা আছে। আজকে আমরা যাব এক জায়গায় বেড়াতে, কিন্তু ভিডিওটা তার জন্য স্কিপ না করে পুরোটাই দেখতে হবে। কোথায় যাব, কি করব না করব সবটাই শেয়ার করব, কিন্তু ভিডিওটা দেখতে হবে। আমি তোমাদেরকে আগে থেকে বলবো না কোথায় যাব, সঙ্গে থেকো তাহলে দেখতে পাবে। এই যে ডাল রান্না করা হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। এখন আবার মামামের বাবা মাছ নিয়ে এসেছে, কাঁচকলা নিয়ে এসেছে, এখন আবার তরকারি করতে হবে। চলো তোমাদেরকে দেখাই। এই যে কই মাছ নিয়ে এসছে, কাঁচকলা দিয়ে রান্না করতে হবে, তাই কাঁচকলা কাটছে।
এই যে বন্ধুরা রেডি হয়ে এখন একটু বাজারে যাচ্ছি, কিছু কেনাকাটার আছে, কেনাকাটা করে বাড়ি ফিরবো। বাড়ি ফিরে আবার বাজারে আসতে হবে, খাওয়া দাওয়া করে সবাই মিলে স্যালুনে আসবো চুল কাটতে। আজকে অনেক কাজ, রান্নাবান্না সেরে এই যে এখন যাচ্ছি বাজারে। এই যে হাটের গলিতে ঢুকে গেছি। এই যে আসলাম জামা কাপড়ের দোকানে। এই যে কাকুর দোকানে আসলাম মেয়ের জন্য প্যান্ট কিনতে। চলে এলাম ব্লাউজের দোকানে, এখানে কিছু কেনাকাটার আছে, চলো কিনে নিই। কেনাকাটা হয়ে গেল। এবার দেখো তোমাদেরকে আমি বাজারটা দেখাবো। আমাদের বাজারে কত দোকানপাট বসেছে, যেহেতু হোলি, হোলি স্পেশাল। দেখো কত দোকানপাট। দাঁড়াও তোমাদের ফ্রন্ট ক্যামেরায় সামনে থেকে আবার দেখিয়ে দিচ্ছি। আগে চলো কসমেটিকের দোকানে যাবো, কিছু কেনাকাটার আছে, কেনাকাটা করবো। তারপর তোমাদেরকে দেখাচ্ছি বাজারে কত লোক আর কত লোকে হচ্ছে রং কিনতে এসছে। চলে এসছে এখন কসমেটিকের দোকানে, মেয়ের জন্য একটা গোলাপ ফুল নিতে হবে। দেখো কত বড় কসমেটিকের দোকান, এই যে দোকানে এসেছি, সব ফুল নিয়ে চলে এসছে। চলো তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিই। এই দেখো কত সুন্দর কালেকশন, সব সূর্যমুখী ফুল আর এদিকে গোলাপ। চলো পছন্দ করি আগে। তোমাদেরকে বাজারের দোকানগুলো দেখায়। দেখো কত সুন্দর হোলির রঙগুলো, প্রচুর দোকান বসেছে আমাদের বাজারে। দেখো মানে চারিদিকে শুধু রঙের খেলা, চারিদিকে দোকান। চলো কাছ থেকে তোমাদের দেখা একটা দোকান। এই দেখো আমাদের শ্যামল দাদা দোকান দিয়েছে। এই দেখো কত রকমের টুপি বাচ্চাদের, আর আবিরের রং কালার গুলো দেখায় তোমাদেরকে।
ঘুরতে টুরতে আমাদের একটু বলতে পারো, আমরা একটু যেতে পারি তোমাদের সাথে।
হ্যাঁ, আমি নিজেই যাই না, সেই ননদের মেয়ের জন্মদিনের উপলক্ষে গেছিলাম ওখানে ঘুরতে। দেখো কত সুন্দর সুন্দর কালারের আবির। আমাদের বাবাই সোনার দোকানে চলে এসেছি আমরা।
এই ইয়ে দাও, ওই চশমা দাও, চশমা। ওই দেখো আবির তলায়, লাল আবির তলায়।
বৃহস্পতিবার, তাই পান সুপারি নিলাম ওই দোকান থেকে, আর এই দাদার দোকান থেকে কলা নিলাম। চলো এখন আবার বাড়ির দিকে যাব। এখন নেবো ঠাকুরের জন্য সন্দেশ, তারপরে চলে যাবো বাড়ি। এই যে আমরা এসেছি সেলুনে চুল কাটতে। বিচ্ছু বিচ্ছু বিচ্ছু।
এই যে দাদা চুল কেটে দিচ্ছে মেয়ের, পুরো কাটা হয়ে যাক, তারপরে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমার চুল কেটে চলে এসেছে। চলো আমার মেয়ের চুল কাটাটা তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, আমার সোনাকে চুল কেটে দিয়েছে। মামা ঘোরো ঘুরে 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 দেখাও কেমন হয়েছে আমার সোনার চুল কাটাটা। দেখো কত আনন্দ, ঘুরে ঘুরে করতে যাবে। এই যে বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়বো। এই দেখো এই পাশে ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। চলো তাহলে যাওয়া যাক।
লাগালো।
বাবা, এমন একটা রাস্তায় ঢুকেছি আমরা, ঝাঁকি খেতে খেতে জীবন শেষ হয়ে যাচ্ছে। আমাদের ধান ক্ষেতটা দেখাতে পারছি না ঝাঁকিতে।
এখনো অনেক
কিছুদিন পরে এই সোনার ফসল ফলবে আমাদের এই সোনার ধান খেতে।
আমাদের সোনার বাংলা, সোনার বাংলা।
বন্ধুরা, গাড়িতে বসে রয়েছি, এত ঝাঁকি খাচ্ছি যে কি বলবো।
ও মারে আপনি
আর এই যে পাশে শসা ক্ষেত, দেখতেই পাচ্ছ।
ও মারে ও মারে ঢুকবে। ওরে বাবা, দেখে মনে হচ্ছে চিকন গাছ।
কত সুন্দর ধান ক্ষেত,
এই দিকটা তোলো, এই দিকটা
কোনো দিকে তুলতে পারছি না, এত ঝাঁকি হচ্ছে। তোমাদেরকে গ্রামের পরিবেশ দেখাচ্ছি আমি, কিন্তু খুবই কষ্ট হচ্ছে ভিডিওটা করতে, প্রচন্ড পরিমাণে নড়ছে ক্যামেরা, যার কারণে ক্যামেরা নড়ছে না, গাড়িতে ঝাঁকি হচ্ছে।
আসলে ঘুরতে গেলে যা
এই যে পাকা রাস্তায় উঠে গেছে এখন। আমাদেরকে মামামের পাপা দিয়ে আসছে। মামা সোনা পাখি কিছু বলো। আমার সোনা বলছে ওয়াটারমেলন জুস খাবো, ওয়াটারমেলন
ওয়াটারমেলন না রে পাগল, ওয়াটারমেলন মানে তো লাল।
Red colour.
এটা
আচ্ছা,
মানে আমি বলেছিলাম যখন ওয়াও বাপরে, নিচে নামার সময় সেই মজা হয়।
ওয়াও, কি মজা। এই যে মামামের পাপা গেছে মিষ্টির দোকানে এখন মিষ্টি কিনতে।
বন্ধুরা দাঁড়িয়ে পড়েছি এখন মিষ্টির দোকানে, মাম্মামের পাপা এখন মিষ্টি নিচ্ছে। এই যে বন্ধুরা বান্ধবীর বাড়ি চলে এসেছি আমরা, চলো বান্ধবীদেরকে দেখিয়ে দিই। আর হচ্ছে মামামের পাপার কাছে ফোন করছি, কিছুতেই ফোন লাগছে না, যে বলতেও পারছি না যে পৌঁছে গেছি। চলো বান্ধবীকে দেখাই। যে বান্ধবীর মেয়ে, আর ওই যে একটা পুচকি, আর এই দেখো দুজনে কি করছে। আর এই যে বান্ধবী চলে এসেছে বান্ধবীর বাড়ি, চলো তোমাদেরকে দেখাই। এই যে দাদা শুয়ে আছে। এই যে এসে খেতে বসে পড়েছি, বান্ধবী খেতে দিচ্ছে। আরে দেখো কত কিছু রান্না করেছে, সবকিছু দেখিয়ে দিই। মাছের সর্ষে বাটা, ডাঁটা দিয়ে মাছের ঝোল, কচুর লতির তরকারি। এই যে এখন খেতে বসে পড়েছি, সবাই খেতে বসে পড়েছি একসাথে। যে দাদা খেতে দিচ্ছে বান্ধবী।
তোমার একটা মাছ দেবো মা? খালি আলু খাবি?
চলো তাহলে খেয়ে নি, পরে কথা বলছি। এই যে বন্ধুরা বান্ধবীর বাড়িতে এসেছি, তাই সন্ধ্যাবেলায় যে বান্ধবী চা করে দিয়েছে, চা খাচ্ছি। আর এদিকে বান্ধবী আমার মেয়ের জন্য রুটি করছে, মানে আটা মাখছে, রুটি করবে। তো ভীষণ ভালো লাগছে বান্ধবীর বাড়ি এসে, সত্যি মানে যেমনটা ভেবেছিলাম তেমনটাই এসে ভীষণ ভালো লাগছে। কালকে আবার ঘুরু ঘুরু করতে যাব, তখন আবার তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে আসবো অবশ্যই। তো চলো ভিডিওটি দেখতে থাকো।